রেড কালারটা ছোটোবেলা থেকেই আমার ভীষণ পছন্দের। সবসময় যেন ইচ্ছা করতো যে সব ড্রেস রেড কালারেরই পরি।
ছোট
ছোটোবেলায় যখন মা শাড়ি পরিয়ে দিত প্রতি বছর সরস্বতী পুজোর সময়, তখন থেকেই মাকে একটু একটু করে দেখে দেখে নিজেও শাড়ি পরতে বেশ ভালোই শিখে গিয়েছিলাম। তার অনেক পরেই এলাম মেকআপ আর্টিস্টের প্রফেশনে। আর মেকআপ আর্টিস্টের প্রফেশনে আসার পর থেকে তো আরও বেশি ভালোভাবেই শাড়ি পরাটা শিখে গেলাম। কিন্তু শাড়ির কুচিটা ধরতে একজনের দরকার সেই লেগেই যায়।
যায়।
আবার এমনও অনেক শাড়ি আছে যেগুলোর কুচির প্লিটসগুলো ধরার জন্য কাউকেই দরকার পড়ে না, নিজেই করে নেওয়া যায়। আর যে ধরনের শাড়ি অন্যের হেল্প ছাড়া পরা যায় সেইগুলোই আমি বেশিরভাগ টাইমে পরার চেষ্টা করি। আজকে রেডি হচ্ছি গণেশ চতুর্থীর পুজো দেবো বলে। আর এই রেড কালারের শাড়িটা বিয়েতে গিফট পাওয়া, সাথে এই যে কানেরটা আর পেন্ডেন্টটা পরলাম, এটাও কিন্তু বিয়েতেই গিফট পাওয়া।
তার
যবে থেকেই মেকআপ আর্টিস্ট হয়েছি তবে থেকেই কিন্তু আমি বাড়িতেই গণেশ চতুর্থীর পুজো করি। এই বছরে বিয়ে হয়ে এই বাড়িতে আসার পর ঠিক করেছিলাম যে এখানেই গণেশ পুজোটা করব। যে ঘরে আমি কাজ করি, সাজাই, সব কিছু প্র্যাকটিস করি, তো সেই ঘরেই পুজোটা করা উচিত। তো সেই জন্য আমি আমার নিজের ঘরেতেই পুজোটা করেছিলাম। এই বছরে পুজো করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে বারোটা মতো বাজে এখন। কিন্তু কিছু করার ছিল না, আগের দিন আমি কিছুই কিনে রাখতে পারিনি।
গণেশ
গণেশ চতুর্থীর দিন সকালবেলা পিকলু বেরিয়েছিল, তো ওই সব কিছু কিনে এনেছিল।
ছিল।
আর যেহেতু মাও বাড়ি ছিল না তখন, তো সেই জন্য আমি একা একাই নিজে জোগাড় করতে বসেছিলাম, তাই অনেকটাই টাইম লেগে গেছিলো একা একা এগুলো করতে। আর এই মালা দুটো এত পছন্দ হয়েছিল আমার, কি বলবো তোমাদেরকে। বিশেষ করে বড় যে মালাটা, ওটা এত ভালো লেগেছিল আমার। আর গনু দাদাকে পরিয়েও কত সুন্দর লাগছে দেখো। আর একটুখানি গোলাপ ফুল কিনে আনতে বলেছিলাম পিগলুকে, কারণ গনু দাদা সবসময় কালারফুল জিনিস, একটু সুন্দর গন্ধ জিনিস এগুলো পছন্দ করে। জবা ফুলও গনু দাদার ভীষণ পছন্দের, সেই জন্য সকালবেলা কাকিমা যখন পুজো করছিল বলেছিলাম একটা জবা ফুল রেখে দিতে, তো ওই জবা ফুলটাই গনু দাদাকে দিলাম। আর গনু দাদার সবথেকে ফেভারিট যে জিনিসটা সেটা হলো দুব্বো আর চন্দন। তো দুব্বোর মধ্যে একটু চন্দন দিয়েও গনু দাদার হাতে দিয়ে দিলাম আমি। আর গনু দাদার সব থেকে বেশি ফেভারিট খাবারগুলোই আমি গনু দাদার সামনে দিয়েছি। ভেবেছিলাম একটু লুচি বানাবো, কিন্তু লুচিটা আর বানিয়ে ওঠা হয়নি, কারণ তোমাদের আগেই বললাম মা ছিল না বাড়িতে। তো সেই জন্য যতটুকুনি পেরেছি এইভাবেই জোগাড় করে পুজোটা করেছিলাম। আর এদিকে দেখো আমার গোপলু সোনাদের আর রাধারানীকেও কত মিষ্টি লাগছে। আর হ্যাঁ, আমার গনু দাদাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। এদিকে দেখো পাঁচ রকম ফল দিয়েছিলাম, তার মধ্যে নারকোল তো গনু দাদার ভীষণই ফেভারিট। আর এদিকে মিষ্টির মধ্যে একটুখানি দিয়েছিলাম সন্দেশ দুই রকমের, তার সাথে ছিল মোদক আর লাড্ডু। আর মোদক আর লাড্ডু তো গনু দাদার ভীষণ ফেভারিট। অন্যান্যবার এইভাবেই পুজো করি, সব কিছু গুছিয়ে দিয়ে তারপর একটু ধূপ প্রদীপ জেলে আর একটু মন্ত্র পড়ে এইভাবেই পুজো করতাম। তো এবছরেও সেম ওইভাবেই পুজো করলাম। আর এই কেকটার কথা বলতে তো তোমাদের আমি ভুলেই গিয়েছিলাম। এই কেকটা আমি বানাতে দিয়েছিলাম গনু দাদার জন্য একটা লাড্ডু কেক।
তো মনের মতনই হয়েছে কেকটা একদম। আর এই কেকটা বানিয়েছে অনুষ্কা, ভীষণ ভীষণ ভালো কেক বানায়। এর আগেও বহুবার ওর কাছ থেকে কেক কিনেছি, মানে বলতে পারো যতবারই কোনো অকেশন হয়েছে ওর কাছ থেকেই কেক নিই। তোমরা যদি চাও তো আমাকে কমেন্টসে জানিও, আমি ওর ডিটেলস পিন কমেন্টে শেয়ার করে দেবো। ওই দিন ছিল আবার আমার সিক্স ডেজের সেলফ মেকআপ ক্লাসের ফার্স্ট ডে, প্রথম দিন, তাই সবাইকে একটু গোপলুর প্রসাদ চকলেট দিয়েই মিষ্টিমুখ করালাম।
তার
তারপরে সবার সাথে প্রচুর গল্প করতে করতে ক্লাসটাকেও কমপ্লিট করলাম, করে নিয়ে আবার চলে এলাম ওপরে।
ওদের
এর জন্য একটু গণপতি বাপ্পার প্রসাদ নিয়ে গেলাম। আর ওরা তো বাড়ি যাবে বলে ব্যস্ত হয়ে পড়েছিল, কারণ বৃষ্টি এসেছিল প্রচণ্ড জোরে। তো সেই জন্যই ওরা বললো যে দিদি তাড়াতাড়ি বাড়ি চলে যাব।
সেই
এই জন্য পুজোর ফলগুলো আমি আর কাটতে পারিনি, শুধু কেক আর সন্দেশই ওদের দিয়েছিলাম। দুপুরবেলা আজকে খেতে খেতেই স্টুডেন্টরা চলে এসেছিলো, তো সেই জন্যই আর রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, তাই জন্য এখন একটু পরিষ্কার করে নিচ্ছি রান্নাঘরটা। এদিকে কারেন্টটা এত পরিমাণে জ্বালাচ্ছিল, তার উপরে বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। তার মধ্যে আমার তো পেয়েছে প্রচণ্ড জোর খিদে, কারণ দুপুরবেলা না সেরকমভাবে খাওয়া হয়নি, তাড়াতাড়ি করে একটুখানি জাস্ট খেয়েই চলে গিয়েছিলাম ক্লাস করাতে।
একটু
একটুখানি চা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য চা বানাচ্ছিলাম। আর পাপনও বললো যে ও চা খাবে, তো দুজনের জন্যই চা বানালাম। ছোটোবেলায় জানো তো আগে দুধ চা খেতে ভীষণ ভালোবাসতাম, কিন্তু তারপর মাঝখানে একদমই দুধ চা খাওয়া ছেড়েই দিয়েছিলাম। কিন্তু এখন আবার আমার কি হয়েছে জানি না, সকাল আর সন্ধেবেলা দুবেলাই যেন মনে হয় যে একটু দুধ চা খাই। আবার কারুর হাতে চাও আমার পছন্দ হয় না। অনেকক্ষণ ধরে চাটাকে ফোটানোর পর বেশ যে একটা কড়া ব্যাপারটা আসে না, ওই চা খেতে আমার যে এত ভালো লাগে কি বলবো আমি। তো তারপরে চা বিস্কুট নিয়ে বসে পড়লাম। এদিকে মাও চলে এসছে, দেখো আমার জন্য এই কানের দুলটা এনেছে, কচ্ছপটাও আমার জন্য এনেছিল, যেটা নিয়ে পাপন তো টানাটানি করছিল, মানে ও নেবে বলে এটা ওর পছন্দ হয়েছে, যদিও লাস্টে আমাকে দিয়ে দিয়েছিল।
আর এই আর এটা
এটা দেখো মা এনেছিল একটা জেলি টাইপসের বল, কি সুন্দর লাগছিল এটা, কি বলবো তোমাদের। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।